আজকে হচ্ছে 8 ডিসেম্বর এবং এখন বাজে হচ্ছে আমাদের 2টা 27, 2:30 বাজে, অলরেডি 27 মিনিট লেট। সিলভার বুলেটের টাইম চলছে। আমি অনেকটা লেটেই আজকে আবারও মার্কেটে ঢুকলাম। আজকে সোমবার, জাস্ট মার্কেট ওপেন হয়েছে। আমি শর্ট টাইম ফ্রেমে চলে আসি। আমাদের প্রিভিয়াস ডে সেট আপের কথা যদি তো দেখি, আমাদের প্রিভিয়াস সেট আপ, আমার প্রিভিয়াস দুইটা সেট আপ লস হয়েছিল। এটা কোনটা উইন করছিলাম? সেটা সিআরটি মডেলের সেট আপ উইন করেছিলাম। ও সরি সরি সরি, এখানে না, আমরা সিলভার বুলেট করছিলাম। তো সিলভার বুলেটে হেয়াস আমাদের প্রিভিয়াস দুইটা সেট আপ কিন্তু লস হয়। এখানে দেখতে পেয়েছি যে ফার্স্ট সেট আপটা এটা ছিল, অ্যান্ড আমাদের সেকেন্ড সেট আপ ছিল হচ্ছে এটা, যে দুইটা সেট আপই কিন্তু লস হয়েছিল। এটার অ্যাকচুয়ালি মেইন রিজনটা যদি বলি তাহলে আমার ট্রেন্ড আইডেন্টিফাই করার ভিতরে এখনও সমস্যা রয়েছে, যার কারণে এটা হতে পারে বলে আমি মনে করি। আমরা এই মার্কেটটা দিয়ে আবার অ্যানালাইসিস স্টার্ট করি, 4 আওয়ারে চলে যাই। এমনও হতে পারে তখন এন্ট্রি মিস করে ফেলছি, কারণ দেখতেছি অলরেডি একটা মুভ দেওয়ার মতো স্টার্ট করেছে মার্কেট। আমরা 1 আওয়ারে চলে এসেছি, অ্যান্ড 1 আওয়ারে যদি আমরা মার্ক করি, এটা ছিল আমাদের 1 আওয়ারের হাই, অ্যান্ড আমাদের 1 আওয়ারের লো ছিল হচ্ছে এখানটাতে। এবার 15 মিনিট টাইম ফ্রেমে তার আগে এখান থেকে শুরু করি।
এটা কোন সাইডে এমএসএস কনফার্মেশন রয়েছে সেটাই তো দেখি। মার্কেট একটা up trend, but just not only trend, আমাদেরকে কিন্তু দেখতে হবে যে এমএসএস কনফার্মেশনটা কোন দিকে রয়েছে। জাস্ট একটুকু যদি দেখি আমরা, এটা কিন্তু এখন বর্তমানে ডাউন ট্রেন্ডে রয়েছে। ওকে, তো মার্কেট কিন্তু বর্তমানে বলতে গেলে অনেকটা ডাউন ট্রেন্ডে রয়েছে। উপরে যে এমএসএসটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে মেনলি আমাদের আইডিএম হয়েছিল, তো ওইখান থেকে যে অর্ডার ব্লককে ব্রেক করেছে, এখানে লিকুইডিটি সুইপ করেছে অ্যান্ড then এখন নিচে আসছে। এখন হচ্ছে আমরা এন্ট্রিটা খুঁজবো, 15 মিনিট টাইম ফ্রেমে চলে যাব। যদি এখানেও আমাদের এই যেখানে আমাদের সেলের এমএসএস শো করছে অলরেডি, এখন জাস্ট আমাদের মার্কেট মনে হয় না উপরে যাবে, রিয়েল মুভ দিয়ে দিয়েছে অলরেডি। আমরা আরও লোয়ার টাইম ফ্রেমে চলে যাই, 5 মিনিটে আসি। আমরা রেঞ্জটা দেখি আমাদের এখান থেকে, এই যে আমাদের ম্যানিপুলেশন সিআরটি হাই নিল, এখান থেকেই নিছে, অ্যান্ড সিআরটি হাই নেওয়ার পর এছাড়া কি প্রিভিয়াস ডে হাই লো নিছে নাকি সেটা যদি দেখি, কি কি লিকুইডিটি নিয়েছে সেটা যদি দেখি একবার, প্রিভিয়াস মান্থ হাই আরও কি কি যেন নিছে, প্রিভিয়াস মান্থ হাই নিছে। আচ্ছা, প্রিভিয়াস মান্থ হাইয়ের কিন্তু লিকুইডিটি নিয়ে নিয়েছে মার্কেট, সেশন লিকুইডিটি নিয়ে নিয়েছে, অর্থাৎ মার্কেট কিন্তু সকল ধরনের লিকুইডিটি নিয়ে নিয়েছে, ঠিক আছে। এখন জাস্ট আমাদের একটা এন্ট্রির জন্য অপেক্ষা, আমরা সেল সেট আপ দিব। ওকে, আমরা সেল সেট আপ দিব। সেল সেট আপ দেওয়ার জন্য মার্কেটকে একটু উপরে যেতে হবে। আমরা এন্ট্রিটা খুঁজবো ঠিক 580-র এদিকে। আমরা যদি 3 মিনিটে যাই, 5 মিনিটে না থাকি, এখানে অনেক বড় ফেয়ার ভ্যালু গ্যাপ শো করছে, এখানে অবশ্য বড় ফেয়ার ভ্যালু গ্যাপ শো করছে। এইটা যদি ধরতে পারতাম তাহলে বেটার হতো। 590, 95, 90, 90, হ্যাঁ 90, এবার যেহেতু 1 মিনিটেও দেখি বিপিআর জোন পাওয়া যায় নাকি কোথাও। 90 ঠিক আছে, সমস্যা নেই। আমরা জাস্ট এবার স্টপ লসটা পারফেক্টলি বসাবো। 625-এ রাখলাম স্টপ লস। 3 মিনিট আরও একবার আসি, এখান থেকে যদি আমাদের এন্ট্রি এক্সিকিউট হয় দেন আমাদের টেক প্রফিট থাকবে হচ্ছে সেল সাইড লিকুইডিটি কোথায় আছে, যেখানে এখানেও আছে, এখানে 1:6 চলে আসে, আর এটা আমাদের ট্রেন্ড লাইনে বাড়ে, তাহলে এটাই আমরা রাখবো। যতটুকু মনে হচ্ছে দেখি এন্ট্রি মিস করে ফেলছি, কারণ আমরা যদি দেখি এই যে এখানে ছিল আমাদের ফার্স্ট লিকুইডিটি। অবশ্য এটা যদি কথা বলি তাহলে এটা সেশন স্টার্ট হওয়ার আগে, কিল সেশন স্টার্ট হওয়ার আগে লিকুইডিটি নিয়েছে, এটা কি কাজ করবে আমি ঠিক জানি না। যদি নেয় তাহলে কিন্তু অলরেডি মার্কেটে ট্রেড এক্সিকিউট হয়ে যায় অনেকটা এরকম যাচ্ছে, না হলে মার্কেট এখন আবার উপরে আসবে অ্যান্ড আমাদের এন্ট্রি ট্রিগার করবে, দেন নিচে যাবে। আমার মনে হয় না এন্ট্রি আর ট্রিগার করতে উপরে আসবে মার্কেট। আমি জিবিইউএসডিতে চলে যাই, আবার জিবিইউএসডিটা অ্যানালাইসিস করে ফেলি। এখানেও তো লস হয়েছিল আমাদের, এখানে 4 আওয়ারের বাই সাইডে মেসেজ কনফার্মেশন রয়েছে, বাট এখানে দেখে মনে হচ্ছে সেল সাইডের মেসেজ কনফার্মেশন 1 আওয়ারে পাবো। এখানে যদি সিআরটি হাই সিআরটি লোর কথা বলি, এটা হচ্ছে আমাদের সিআরটি লো, অ্যান্ড then এখানটাতে আমাদের সিআরটি হাই রয়েছে। অ্যান্ড দেখতে পাচ্ছি অলরেডি সিআরটি সেট আপ চলতেছে এখানে মার্কেটে। এটা মেবি সকাল 10:30টার সেট আপ, 10:30টার সময় আমাদের এই সেট আপটা পাওয়া গেছে।
এই যে আমাদের মেন সিআরটি ব্রেক করলো, উপরে গেল, এখানে লিকুইডিটি নিচে 10:30টার দিকে নেওয়ার কথাটা। দেখি দেখি ওয়েট, 10:30টার তো আগে নিচে যে দেখি 10টার সময় এই জায়গায় যদি থাকে তাহলে এন্ট্রি এখানে দেওয়ার পর এইখানে আমার স্টপ লস আন করবে, এরকম হতে পারে। দেখতে হবে, শর্ট টাইম ফ্রেমে গেলে বুঝতে পারবো এটা। এটা আমার 1H লো। এবার ট্রেন তো অবশ্যই ডেফিনেটলি সেল সাইডে রয়েছে। আর যদি এখানে দেখাচ্ছে, আর এটা কোনটা কোন হলো আবার 15 মিনিটে যদি দেখি, ইয়েস পারফেক্ট, দেখতে পাচ্ছি লো নিয়েছে, অলরেডি লো ব্রেক করেছে। এখানে আমরা কিল সেশন স্টার্টের পর হয়তোবা কোনো একটা জায়গায় আইডিএম দেখতে পেয়েছি। 5 মিনিটে চলে যাই। এখানে দেখি আমাদের কোনো বাই বা প্রিভিয়াস ডে লো হাই ছিল কিনা, লো অনেক নিচের, এখানে আর কোনো কিছু দেখতেছি না। সেশন যদি দেখি, সিডনি সেশনের হাই ছিল এখানে, লো ছিল এখানে, অর্থাৎ আমাদের একটুকু এরিয়ার ভিতরে আমাদের কোনো ম্যানিপুলেশন, নর্মাল ম্যানিপুলেশন নাই। আমরা এন্ট্রি মডেলের জন্য একমাত্র ম্যানিপুলেশন হিসেবে নিতে পারি সেটা হচ্ছে আইডিএম। আর আইডিএম কনসেপ্টে এখন পর্যন্ত জিততে পারিনি। প্রিভিয়াস ডেতে আইডিএম এ এন্ট্রি নিয়েছিলাম, এই যেখানে আমাদের নিউ বস ক্রিয়েট করেছে, যেই বসের উপরে আমরা এখন সেল দেবো এখান থেকে, ঠিক আছে। জিপিএসডিতে আমরা যদি 3 মিনিটে আসি, আমাদের এইটুকু জোনের ভিতর থেকে এন্ট্রি খুঁজি, আমি এইটাকে 333,300-তে আমার এন্ট্রি থাকবে, আমার 340-এ স্টপ লস থাকবে, আর টেক প্রফিট থাকবে হচ্ছে এটার এখানে ইয়া আছে, বাট দেখতেছি টেক প্রফিট কোথায় রাখা যায়।
ওকে, 33,050 পর্যন্ত নিয়ে আসতে পারবো। আমরা দিতে সেট আপ দিয়ে দিই, জানি না এগুলোকে এক্সিকিউট হবে নাকি একটাও, নাকি এন্ট্রি মিস করে ফেলেছি। আচ্ছা, এটা হচ্ছে আমার ওই ইয়াটা প্রিভিয়াস আইডিটা হাই স্পিডের, ঠিক আছে। এটা কালকে দুইটা ক্রিপ্টো ট্রেড করছিলাম, ওইগুলোর কারণে এরকম ইয়া এসে পড়ছে, ওভার রিস্ক নিছিলাম, যার কারণে কিন্তু এত বেশি প্রফিট। আমাদের মেইন আইডি যেটা, যেখানে আমরা $100 থেকে $200 চ্যালেঞ্জ করছিলাম, সেটা কিন্তু দেখতে পাচ্ছি মাত্র 0.17 সেন্ট এখন বাকি। ওকে, আমরা যেটা ট্রেডটা নিব জিপিএসটি 1.33300, 33,340। আমাদের লট সাইজ কমানো লাগবে 2, হ্যাঁ ঠিক আছে। টেক প্রফিট থাকবে 33,050। এদিকে আমাদের ইউরো ইউএসডিতে যদি দেখি 1.16590, 16,625, 625, 1.5 আসে 70 সেন্ট। দুইটা যদি অ্যাডজাস্ট করে দিই, যেমন ওইখানে তো আমার কম লস আছে, এখানে 1.05 নিতে পারি, সমস্যা হবে না। 1.16625, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানে তো বেশি রিস্ক নিলাম, 1.16000। এই টেক প্রফিট এরকম কেন?
350 পর্যন্ত নামাইনি এটা আমি, না 350 পর্যন্ত এটা নামে না। 360 কত আসে? 1:6 আসলে না। 360। আমাদের এমনিতে সব ঠিক আছে। আমরা যদি ইউরোইউএসডি দেখি, এখানে আমাদের লিকুইডিটি সুইপ করেছে হচ্ছে এই লোয়ার হাইটা যখন নিচ্ছে 1 আওয়ারের, এটা লোয়ার হাই, হ্যাঁ, এবং 1 আওয়ারের হাই কিন্তু অনেক উপরে ছিল আরও। যাই হোক, আমাদের মেইনলি সিআরটি হাই যে যখন নিয়েছে তখনই কিন্তু আমাদের লিকুইডিটি সুইপ হয়ে গেছে। অ্যান্ড এর আগের কথা যদি বলি, এখানে হচ্ছে আমাদের ইয়াটা আসছে। এর আগের কথা যদি বলি, এইখানে ছিল হচ্ছে আমার প্রিভিয়াস, এর আগেও একবার এখানে লিকুইডিটি নিয়েছিল, বাট এটা আমাদের কিল জোনের আগে এটা কি কাজ করবে এটা তাকে কখনো দেখিনি। আমার ধারণা অনুযায়ী এখন মার্কেট উপরে যাবে, দেন এটা এক্সিকিউট করবে, নর্মাল একটা জিনিস। এছাড়া আমাদের এখানে ট্রেন্ড লাইন সাপোর্ট আছে, ট্রেন্ড, তো সব দিক দিয়ে এটা আমার একটা পজিটিভ। বাট এখন কথা হচ্ছে মার্কেটটা উপরে যাবে নাকি ডিরেক্ট এই পর্যন্ত চলে আসবে 16,360। জিবিপিইউএসডিটা যদি বলি, এটা আমাদের বসের এন্ট্রি, এখানে আমাদের নিউ বস ক্রিয়েট করেছে। এখন জাস্ট একটু উপরে যাবে হালকা করে, এখান থেকে এক্সিকিউট হয়ে দেন নিচে ফল ডাউন দেবে। আমরা আজকে মার্কেটে থাকবো না, বের হয়ে যাব। 2:45 বাজে, 15 মিনিট আছে, বসে থেকে লাভ নেই। বুঝে যাচ্ছে এটার রেজাল্ট কিন্তু আমি এসে দেখবো হচ্ছে নিউ ইয়র্ক সেশনে এটা কি এক্সিকিউট হলো নাকি, এক্সিকিউট হলো প্রফিট হলো নাকি, নাকি লস হলো, সেটা আমি নিউ ইয়র্কে এসে ব্যাক করে বুঝতে পারবো। এখনকার মতো বের হয়ে যাই।